যে শিক্ষা প্রতিষ্ঠানে ম্যানেজিং কমিটির দরকার কেন? শিক্ষা প্রতিষ্ঠানে ম্যানেজিং কমিটির দরকার হয় আর্থিক বিষয়াদি সুসম্পন্ন করা, আর্থিক শৃঙ্খলা নিশ্চিত করা, নিয়োগ প্রক্রিয়া মানে দেখা এবং শিক্ষার অনুকূল পরিবেশ তৈরি করা। আমরা দেখতে পাই যে আর্থিক শৃঙ্খলা রক্ষার পরিবর্তে প্রত্যেকটি প্রতিষ্ঠানে ম্যানেজিং কমিটির কারণে কিন্তু আর্থিক বিশৃঙ্খলাই বেশি দেখা যায়। অর্থাৎ ম্যানেজিং কমিটির মাধ্যমে বিভিন্ন রকমের লুটপাট এবং অর্থনৈতিক তছরূপ এবং শিক্ষা প্রতিষ্ঠানের তহবিল নানা খাতে ব্যয়ের মাধ্যমে পকেট ভারী করার যে প্রক্রিয়া, সেটি কিন্তু বেশি বেশি চলে। সুতরাং আমি মনে করি ম্যানেজিং কমিটির সুফলের চাইতে দেখা যাচ্ছে আর্থিক ম্যানেজমেন্টের ক্ষেত্রে আরও কুফলই বয়ে আনছে। Number 1। Number 2 হলো শিক্ষার পরিবেশ, শিক্ষার পরিবেশকে সঠিকভাবে পরিচালিত করা, শিক্ষার পরিবেশ সৃষ্টি করা, এটা কিন্তু ম্যানেজিং কমিটির গুরুত্বপূর্ণ দায়িত্ব। তাহলে আমরা দেখি যে অনেক ম্যানেজিং কমিটি আছে যারা আপনার লেখাপড়া তেমন তাদেরকে মানে লেখাপড়া তেমন নেই এবং কিভাবে লেখাপড়ার মান উন্নয়ন করা যায় সে সম্বন্ধে তো কোনো জ্ঞান নেই, অথচ তারা রাজনৈতিক প্রভাব খাটিয়ে অথবা মামা চাচার জোরে তারা ম্যানেজিং কমিটিতে চলে আসে, এসে লেখাপড়ার উন্নয়নের উন্নত পরিবেশ সৃষ্টি করার পরিবর্তে তারা আরও ব্যাঘাত সৃষ্টি করে। অনেক সময় দেখা যায় যে ম্যানেজিং কমিটির নির্দেশ মতো মানে প্রধান শিক্ষক বা সহকারী প্রধান শিক্ষককে বাধ্য করা হয় আপনার ওই যে রুটিন তৈরি প্রণয়ন করতে। তো এবং ম্যানেজিং কমিটি ইচ্ছা করলে যে সে সমস্ত জায়গায় দুই শিফট আছে, পছন্দ হলো না কাউকে, মর্নিং শিফট থেকে সরিয়ে দিয়ে তাকে ডে শিফটে দিয়ে দিল, অথবা পছন্দ হলো না তাকে ডে শিফটে থেকে সরিয়ে দিয়ে, <coughs> সরি, মর্নিং শিফটে দেওয়া হলো। এই যে একটা হযবরল অবস্থা ম্যানেজিং কমিটি সৃষ্টি করে, ফলে আমরা দেখি যে শিক্ষার অনুকূল পরিবেশ আরো বিঘ্নিত হয়। এবং তৃতীয় যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো কি, নিয়োগ প্রক্রিয়া। আপনারা জানেন যে সমস্ত নিয়োগ প্রক্রিয়ায় ম্যানেজিং কমিটির হাতে ছিল, কিন্তু বিগত সময়ে সেই সিদ্ধান্তটি পরিবর্তন করা হয়েছে এবং এই ম্যানেজিং কমিটির পরিবর্তে সাধারণ শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়াটা এনটিআরসিএ এর মাধ্যমে করা হচ্ছে। সুতরাং এনটিআরসিএ এর মাধ্যমে যখন নিয়োগ প্রক্রিয়া চলে গিয়েছে, তখন ম্যানেজিং কমিটির কিছুটা হলেও ক্ষমতা খর্ব হয়েছে, এটি আমি পজিটিভ মনে করি। এখন যে বিষয়টি আছে।